মানে এই যে আপনাকে তিনজন আপনারা একই হোটেলে আছেন, ভালো বিষয়, যে যার একজন একজনের হেল্প করবেন, অনেক সাহায্য করবেন।
খুব সাবধান থাকতে হবে আপনার সবসময়। আছে বেল্ট তিনটা পরে রাখবেন।
হ্যাঁ, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা উনি যেটা বলছে বারবার, যে বুকে হাত দিবেন না, হাত উপরে তুলবেন না, বুকে চাপ দিবেন না। মূল কথা, কোথাও যদি বুকে কখনো কালো হয়ে বলের মতো ফুলে উঠতে থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, রাত্রেই জানাবেন।
রাত্রে।
কালো হয়ে ফুলে না ওঠে না, নর্মালি এই পর্যন্ত ফুলাটা স্বাভাবিক স্যালাইনের জন্য। এই যে পানি বেরোচ্ছে, এই পানিগুলো যতক্ষণ পানি থাকবে ভয়ের কিছু নেই। কখনো যদি পানিগুলো শক্ত চাকা জমাট বাঁধা মনে হয় রক্ত, সেক্ষেত্রে জানাইতে হবে। অতিরিক্ত টেনশন করা যাবে না। আজকে খাওয়া দাওয়া কইরা ঘুমাইতে হবে, বেশি বেশি পানি পান করতে হবে। বডিতে ডিহাইড্রেশন হইতে পারে, গলা শুকায় আসতে পারে, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, গলা শুকনা শুকনা লাগতে পারে। সকালে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে একবার, দুপুরে দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, গলা শুকনা শুকনা লাগতে পারে, গলা শুকায় যেতে পারে, এই জন্য বেশি বেশি পানি খেতে হবে। বাথরুম কষা হয়ে যেতে পারে, কারণ অ্যান্টিবায়োটিক খেলে বাথরুম কষা হয়, এই জন্য সবজি খেতে হবে, মাংস মাংস কম খাইতে হবে, সবজি টবজি খেয়ে নিজেরা ঠিক রাখতে হবে। এটা হচ্ছে মুখ্য বিষয়, এর বাইরে কিছু না। তো এটি মনে রাখবা। আর এর বাইরে কোনো কিছু ভুলে গেলে তো আমরা আছি, আমরা বোঝাই দেওয়ার জন্য আমরা আছি, সমস্যা নাই, আমরা তো আছি। তবে যতটুকু পারা যায় বুঝে শুনে চলতে হবে। হ্যাঁ, আগামীকালকে সকাল 9:30 থেকে 10টার ভিতরে এখানে থাকতে হবে। বেশি আগে আসার দরকার নেই, 9:30 থেকে 10টার মধ্যে আইলি হবো।
10টার ভিতরে, 10টা পরে 11টা যেন না হয়।
9টার মধ্যে বাইরে এলে 9টার সময় বাইরে তিন ভাই বসে নাস্তা পানি করে তারপরে আসতে ধীরে আইলে। হ্যাঁ, ঠিক আছে, আসো কালকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।